5 বছর পর দেশে ফিরে অনেক ভালো লাগতেছে, কিন্তু কেউ কি আসেনি আমাকে নিতে?
আরে ভাই, কতদিন পর দেশে ফিরলি, ভালো আছিস তুই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর চাচা ভালো আছেন তো আপনি? বিদেশে গিয়ে আপনাদেরকে আমি অনেক মিস করেছি।
হ্যাঁ বাবা, অনেকদিন পরে তোরে দেখে পরানটা জুড়ে গেল আমার।
তা ভাই তুই কেমন আছিস বল? সেই 5 বছর আগে বিদেশ গেছিলি আর আজকে দেশের মাটিতে পা রাখলি, তোকে তো পুরো চেনাই যাচ্ছে না। আর ভাই তুই তো দেশে থাকতে অনেক মোটা তাজা ছিলি, আর এখন এমন শুকাই গেছিস কেন ভাই তুই?
আরে চাচা তো ভাই, বিদেশে যায় তো আমি আর বসে থাকিনি, রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছি। মানুষ তো ভাবে প্রবাসীরা অনেক সুখে থাকে, কিন্তু বিশ্বাস কর ভাই, বিদেশে গেলে এক সেকেন্ড বসার সময় হয় না। খাওয়া দাওয়া তো দূরের কথা, ঘুমটাই ঠিক মতো পড়া যায় না। আর তুইও তো চাইছিলি বিদেশ যাবি, দেখ আমার অবস্থা। বিদেশ কোনো ঘোরার জায়গা না, এটা হলো পরিশ্রমের জায়গা। আর এটা শুধুমাত্র সেই প্রবাসীরাই জানবে যারা প্রবাসে গিয়ে দিনরাত খেটে মেহনত করে। তা আর যাই হোক, চাচা আর তুই আসলি, আর কাউকেই তো দেখছি না। তোর ভাবি আর আমার আব্বা কোথায়? কি ব্যাপার, তোরা একে অপরের দিকে তাকাতাকি করতেছিস কেন? আব্বা অসুস্থ নাকি? কি হয়েছে চাচা?
আসলে বাবা, আসলে কিভাবে যে বলি।
কি ব্যাপার, আসলে আসলে করছেন কেন? এই চাচা তো ভাই, কি হয়েছে? চাচা কাঁদতেছে কেন? বুঝলাম না তো কিছু, কোনো সমস্যা?
আসলে ভাই তোকে যে কথাটা কিভাবে বলি, মানে মানে
বুঝলাম না, তোরা এমন করতেছিস কেন? কি হয়েছে বল আমাকে।
আসলে ভাই ভাবি পরকীয়া করে অন্য একটা ছেলের সাথে ভেগে গেছে।
হ্যাঁ, এই তুই এইসব কি কথা বলতেছিস? চাচা ও এইসব কি কথা বলতেছে? তুই যদি আমার ভাই না হতিস তোরে কিন্তু একদম কানের নিচে থাপ্পড় মারতাম।
হ্যাঁ বাবা হ্যাঁ, তোর ভাই ঠিক কথাই বলেছে।
ভাই তুই বিদেশে গিয়ে ভাবির জন্য ওই যে একটা আইফোন পাঠাইছিলি নে, সেই আইফোন হাতে পেয়ে ভাবি সারাদিন টিকটক ভিডিও করতো, আর এই পুরো যশোর শহরের ভিতরে যতগুলো ছেলে আছে সবার সাথে কথা বলতো ভাবি। আর বিদেশ থেকে তুই যে টাকাগুলো পাঠাতিস নে, ওই টাকা দিয়ে ভাবি প্রতিদিন নতুন নতুন জামা কাপড় কিনতো, আর বাইকের পিছনে ছেলেদের সাথে ঘুরে বেড়াইতো আর টিকটক বানাইতো।
এ তুই এইসব কি কথা করছিস? তোর ভাবি এইসব করতো মানে? ও তো আমার কাছে পর্দা করার জন্য প্রতিনিয়ত টাকা চাইতো যে নতুন নতুন বুরকা কিনবে, আর আমিও প্রতি মাসে টাকা পাঠাতাম ওর নতুন নতুন বুরকা কেনার জন্য। আর ও ওই টাকা দিয়ে বুরকা না কিনে নতুন জামা কাপড় পরে ছেলেকে সাথে টিকটক করে বেড়াইতো। আর আমি প্রতি মাসে 40-50 হাজার করে টাকা পাঠাইছি বাবা মার ওষুধ কেনার জন্য আর সংসার খরচের জন্য। সেই টাকাগুলো কি করেছে?
আরে ভাই পর্দা করা তো দূরের কথা, ও কখনো বোরকাই পরেনি। আর এই নিয়ে তোর বাবা মা কিছু বললে তোর বাবা মার সাথে প্রতিনিয়ত ঝামেলা লেগেই থাকতো।
আর বাবা তুই যে বলতেছিস প্রতি মাসে টাকা পাঠাতে, কখনো তো তোর বাবার হাতে একটা টাকা পয়সা দিনি। আর এখনো তো বৃদ্ধ বয়সে তোর বাপ ওই রিক্সা চালায় সংসার চালাচ্ছে। আর এতদিন পর তুই দেশে আসিস, তোর বাপ কেন আসেনি শুনবি? তোর মা অসুস্থ, তোর মার ওষুধ কেনার জন্য। আর তুই এতদিন পর এই যে দেশে আসিস, তোরে দুটো ভালো মন্দ খাওয়ানোর জন্য তোর বাপ সেই ভোরবেলায় রিক্সা নিয়ে বেরোয়েছে, আর আমারে কয়ে গেল যে তোরে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতি।
কি চাচা, আমি তাহলে প্রতি মাসে এত এত টাকা পাঠাইছি, এই টাকার একটা টাকাও আমার মা বাবা পাইনি। শেষমেশ কিনা আমার মার ওষুধ কেনার জন্য আমার বাবার রিক্সা চালানো লাগতেছে।
হ্যাঁ বাবা, তোর মা বাবার একটা টাকাও দিনি তোর বউ।
আমি বিদেশে গেলাম যাতে আমার মা বাবার কোনো কষ্ট না হয়। দিন রাত আমি খাইতে পরিশ্রম করেছি যাতে আমি আমার মা বাবার মুখে হাসি ফুটাতে পারি। আর আমার বউরে আমি বিয়ে করে গেলাম যাতে ও আমার মা বাবার খেদমত করতে পারে। আর শেষমেশ ওই কিনা আমার মা বাবারে এত কষ্ট দিল। ও তো আমার মা বাবারে কষ্ট দিলই দিল, আমার লাইফটাও ধ্বংস করে দিল। আর আমি বিশ্বাস করে বিদেশ যাওয়ার আগে ওর নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে গেলাম। আমার মা বাবা সহজ সরল, ওরাও তো কিছু বুঝবে না, তাই টাকাটা যাতে ও উঠে এনে আমার মা বাবার কাছে দিতে পারে। তাইলে তো আমার সব টাকা পয়সাই মেরে দিছে। আর ওই কিনা আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমার এইভাবে ঠকাইলো।
হ্যাঁ ভাই, তুই যেদিন থেকে ভাবিকে ফোনটা কিনে দিয়েছিলি না, সেদিন থেকেই ভাবি পুরো নষ্ট হয়ে গেছে। সারা দিন ঘরে দরজা দিয়ে বসে থাকতো। আর আমরা ভাবতাম যে তুই বিদেশে গেছিস এই জন্যই তোর বউ মন খারাপ করে ঘরে দরজা দিয়ে বসে আছে। কিন্তু না ভাই, পরে জানতে পারলাম তোর বউ ঘরে দরজা দিয়ে পরপুরুষের সাথে কথা বলতো।
আসলে ফোন কিনে দেওয়া আমার ভুল হয়নি, আমি তো ফোন কিনে দিছিলাম আমার বউ যাতে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারে এবং আমার মা বাবার সাথে আমার দেখা করিয়ে দিতে পারে, যাতে তাদের মন খারাপ না হয়। কিন্তু ওর মনে যে এই ছিল এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। টিকটকের মতো এরকম নোংরা প্ল্যাটফর্ম আমাদের দেশের অনেক মানুষের সংসারই ভেঙে দিয়েছে শুনছিলাম, কিন্তু শেষমেশ যে আমার সংসারটাও ভেঙে দেবে এটা আমি কখনো বুঝতেই পারিনি।
থাক বাবা, তুই মন খারাপ করিস নে। তুই দেশে যখন ফিরেছিস আমরা সবাই মিলে যাই বুঝে তোর বউরে আবার বাড়ি আনবানে।
না কাকা, আপনি এসব কি কথা বলতিছেন? আপনি কি কখনো শুনিছেন ফেলে দেওয়া থুতু কখনো মুখে নেওয়া যায়? আমার খারাপ লাগতেছে না আমার বউ আমার সাথে এটা করেছে, আমার তো খারাপ লাগতেছে যে ও আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছে। আর আমার সব থেকে বেশি খারাপ লাগতেছে ওই 5 বছর ধরে আমার বাবা মাকে এত কষ্ট দিচ্ছে। আসলে এই টিকটক প্ল্যাটফর্মটা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে সংসারে সংসারে অশান্তি লাগিয়ে দিয়েছে। এই প্ল্যাটফর্মের জন্যই শুধুমাত্র পরকীয়ার হার বেড়ে গেছে। এই টিকটক প্ল্যাটফর্মের কারণে অনেক সুখের সংসার পরকীয়ার কারণে আজ ধ্বংস হয়ে গেছে। একজন বউ, একজন নারী তার হাজবেন্ডের সম্পদ, তার সম্পূর্ণ সৌন্দর্য দেখার অধিকার শুধুমাত্র তার হাজবেন্ডের। কিন্তু বর্তমানে এই টিকটক প্ল্যাটফর্মের কারণে সেই সব নারী পরপুরুষের সামনে গিয়ে নাচানাচি করতেছে, দেহ দেখাচ্ছে, আর এই দৃশ্য দেখে পরপুরুষ এসে এখানে কমেন্ট করতেছে। আর নারী এইসব লাইক কমেন্টের লোভে নিজের সতীত্বকেই ভুলে গিয়ে নষ্টামি করে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। আর এভাবেই ভেঙে যাচ্ছে হাজারো সুখের সংসার। ইসলাম নারীকে কত সুন্দর মর্যাদা দিয়েছে, কিন্তু বোকা নারী এসব লাইক কমেন্টের লোভে পড়ে নিজের সতীত্বকে বিলিয়ে দিচ্ছে হাজারো পুরুষের মাঝে। আসলে যেই খাবার প্যাকেট ছাড়া থাকে সেই খাবারে মশামাছি বসবে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা নারী যদি সতীত্ব বজায় রেখে পর্দা করে তাহলে কখনোই আর এরকম পরকীয়া হয় না। আর ভাই তুই শোন, আমাদের লাইফের ভুল থেকে তুই শিক্ষা নে। তুই বিয়ে করার সময় মেয়ের দিনদারিত্ব দেখেই বিয়ে করবি, কখনোই ভালোবেসে আবেগে বিয়ে করতে যাবি না, তাহলে তোর লাইফটাও আমার মতো ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, আমাদের এমন মেয়েকেই বিয়ে করা উচিত। আচ্ছা, যা হয়ে গেছে তো হয়ে গেছে, চল এখন বাসায় চল।
বাসায়? আমি বাসায় কোন মুখে যাব?
5টা বছর বিদেশ থেকেছি, কিন্তু বাবা মার জন্য আমি কিছুই করতে পারিনি। আমি তাহলে কি নিয়ে আমার বাবা মার সামনে দাঁড়াবো? আমি বাসায় টাসায় যাব না, আমি আবার এখনই বিদেশ চলে যাব। বিদেশে এবার যত বছর থাকা যায় আমি থাকবো, থেকে আমি মা বাবার জন্য কিছু করব। আমি এখনই চলে যাচ্ছি, তোরাও বাসায় যা।
না ভাই, তুই এমন পাগলামি করিস না, তুই চল বাসায় চল।
হ্যাঁ বাবা, কোনো পাগলামি করিস না বাবা, তুই বাসায় চল, তোর মাটা তোর জন্য পথ চেয়ে বসে আছে বাবা, তুই চল বাসায় চল।
না কাকা, আমি কোনো পাগলামি করতেছি না। পাগলামি তো আমি এতদিন করেছি, আমার মা বাবার থেকে অন্য মানুষকে আমি এত বেশি বিশ্বাস করে। আর আসলে যেই মেয়ের টিকটক আর পরপুরুষের প্রতি এত ঝোঁক, তার দ্বারা আর যাই হোক কখনোই সংসার হবে না। আর এরা শান্তির খোঁজে যেখানেই যাক না কেন, এরা কখনোই সুখে থাকতে পারবে না। কারণ মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। সময় হলে আল্লাহর গজব এদের প্রতি ঠিকই পড়বে।
না বাবা, তুই মাথা গরম করিস না, তুই চল তোর মা বাবার সাথে একবার একটু দেখা করে আয়।
না কাকা, এক নজর কেন, এক মুহূর্ত আমার মা বাবার সামনে যাওয়ার আমার মুখ নেই কোনো। আমি ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, কিন্তু সে যে এভাবে আমাকে ধোকা দেবে আমি কখনো বুঝতেই পারিনি। আমার মা বাবা অনেকবার নিষেধ করেছিল আমাকে, কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে আমি বিয়ে করেছিলাম শুধুমাত্র সে যেন আমার বাবা মাকে সেবা করে। কিন্তু সে আমার মা বাবাকে এত বেশি অবহেলার কষ্ট দিয়েছে যে তাদের সামনে যাওয়ার মুখ আমার আর নেই। কাকা, আপনি একটা কাজ করেন, আমি বাসার সবার জন্য কিছু টাকা নিয়ে আসছিলাম, এই টাকাটা নিয়ে যেয়ে আপনি আমার মা বাবাকে দিয়েন কাকা, আর বলেন আমি খুব দ্রুতই ফিরবো আর তাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করব এবার। ঠিক আছে কাকা, আপনারা যান তাহলে, আর আমার মা বাবার দিকে একটু খেয়াল রাখেন। আর শোন ভাই, তুই মা বাবার দিকে একটু খেয়াল রাখিস। আমার মা বাবাকে বলিস আমি কিছুদিনের ভিতরেই দেখা করতে আসবো। আর এই ব্যাগে সবার জন্য আমি জিনিস আনছিলাম, তোর ভাবির জন্য আনছিলাম। এই জিনিসগুলো তো এখন লাগবে না, যাকে খুশি দিয়ে দিস। আর বাবা মার জন্য এতে কিছু খাবার আছে, ব্যাগটা আমার মা বাবার কাছে পৌঁছে দিস। বিদেশে গিয়েছিলাম ভাগ্য পরিবর্তন করতে, দেশে এসেই দেখি আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। কাকা তাহলে যান।
আচ্ছা বাবা, কি আয় আমার।
হ্যাঁ কাকা, দোয়া করেন আমার জন্য। যা চাচাতো ভাই, সাবধানে বাসায় যাস, বাবা মার দিকে খেয়াল রাখিস।
ভাই সাবধানে যাস তাহলে।
ইসলামী শরিয়া অনুযায়ী পরকীয়ার প্রধান শাস্তি হলো মাটিতে গেড়ে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড প্রদান করা। এই টিকটক অ্যাপের বদৌলতে পরকীয়ার কারণে অনেক সুখের সংসারই আজ ধ্বংস হয়ে যাচ্ছে। তাই যত দ্রুত সম্ভব এই টিকটক অ্যাপকে আমাদের দেশ থেকে ব্যান করে দেওয়া উচিত। নারীকে পরকীয়ায় ফেলার প্রথম ধাপ হলো প্রশংসা। একটু খেয়াল করে দেখবেন কিছু পুরুষ বিবাহিত নারীদের উদ্দেশ্যে এমন সুন্দর সুন্দর কথা বলে যেগুলো শুনতে ভালো লাগলেও কথাগুলোর উদ্দেশ্য থাকে ভিন্ন। আসলে পরপুরুষ প্রশংসা করে নারীকে বাস্তবতা থেকে সরিয়ে নিয়ে যায়, আর বোকা নারী এই ফাঁদে পা দিয়ে স্বামীর প্রতি ক্ষোভ বাড়ায় ও সংসারে অশান্তি আনে, যার শেষ পরিণতি হয় পরকীয়া। কিন্তু স্বার্থ ফুরালে সেই পুরুষগুলো যে তাদের দিকে আর ফিরেও তাকাবে না, এটা নারী তখন বুঝতে পারে যখন আর সময় থাকে না। একটা কথা মাথায় রাখবেন, আপনার স্বামী হয়তো কবির মতো আপনার প্রশংসা করে না, কিন্তু অসুস্থ হলে রাত জেগে আপনার যত্ন নেই, আপনার সন্তানের দায়িত্ব নেই, সংসারের বোঝা টানে। আর এরকম পুরুষকে যারা ঠকাতে পারে, দিন শেষে তাদের উপর আল্লাহর গজব ঠিকই নেমে আসে। মনে রাখবেন, আপনার সম্পূর্ণ সৌন্দর্য দেখার হক একমাত্র আপনার স্বামী। তাই নিজেকে কখনো বেপর্দায় অন্য পুরুষের সামনে সেজেগুজে প্রদর্শন করবেন না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু বাস্তবতার সাথে হুবহু মিল আছে, তাই ভিডিওটা এখনই শেয়ার করে দিন এবং আমাদের পেজটা ফলো করে দিতে ভুলবেন না।